নমস্কার বন্ধুরা, আমি হলাম তোমাদের বন্ধু বকবক কুইন। আজ আমি তোমাদের সায়নী ঘোষের সম্বন্ধে বলবো, যিনি হলেন একজন ভারতীয় বাংলা চলচ্চিত্র অভিনেত্রী, গায়িকা এবং অ্যাঙ্কার। তিনি সাতাশে জানুয়ারি উনিশশো তিরানব্বই সালে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতা জেলায় জন্মগ্রহণ করেন। তার বাবা হলেন সমর ঘোষ এবং মা হলেন সুদীপা ঘোষ। সায়নী ঘোষ যেসব চলচ্চিত্রগুলিতে অভিনয় করেছেন সেগুলির মধ্যে রয়েছে নটবর not out, শত্রু, কানামাছি, অলীক সুখ, অন্তরাল, আগুন, গল্প হলেও সত্যি, অরণ্যদেব, একলা চলো, বাওয়াল, বিটনুন, মায়ের বিয়ে, বাবার নাম গান্ধীজি, আরও একবার, হাসিতে হাসিও না, আবার একলা চলো, কিরীটী রায় ইত্যাদি। সায়নী যেসব পুরস্কারগুলি পেয়েছেন সেগুলির মধ্যে রয়েছে টিটিআইএস অ্যাওয়ার্ড সেরা অভিনেত্রীর জন্য, মির্চি music অ্যাওয়ার্ড কঠিন গান বোঝে না সে বোঝে না চলচ্চিত্রের জন্য, স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড সেরা অ্যাঙ্কারের জন্য আমরা না ওরা ইত্যাদি। সায়নী ঘোষ অনেক চলচ্চিত্রতে কাজ করে এবং অ্যাঙ্কারিং করে আমাদেরকে আনন্দ দিয়েছেন এবং ভবিষ্যতেও এইভাবে আনন্দ দিয়ে যাবেন অভিনয় করে এবং অ্যাঙ্কারিং করে। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্যে। লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করো।